সদর বাজারে আয়োজিত বাংলার ভোট রক্ষা শিবির পরিদর্শন করলেন বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Noapara শহর দুই যুব তৃণমূল কংগ্রেস এবং নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুর সদর বাজারে আয়োজন করা হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির। রবিবার সন্ধ্যায় এই শিবির পরিদর্শন করলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু। এই দিন বিধায়কের সাথে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর দুই যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রোহিত বাল্মীকি, সহসভানেত্রী সুরভি বাজপেয়ী, তৃণমূল ছাত্র পরিষদ নেতা অনিকেত ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
पहले जेरॉक्स भर के रेडी हो जाएगा, उसका बाद
उसका बाद हमारा तो पाँच सौ है, तीन तीन आदमी और मम्मी का
दो हज़ार दो में नाम कितना होता है?
सब
सबका पाँचों का।
এখন তো আমাদের সব থেকে বড় হয়ে গেছে, ছোট পঞ্চায়েত।
মহামায়া বাসনালয়ে দীর্ঘদিন ধরে আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন ধরনের বাসনপত্র এবং
দাদা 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 দাদা
অনেকক্ষণ ধরে কভার করছে Timeon News। ও
আধার যখন আছে তাহলে এদিকে
অভিভাবকের নাম দিলে তো কমলচন্দ্র, আবার অভিভাবকের নাম্বারটা
আধার
সঙ্গীতার এখানে।
দিদির নাম নেই, ঠিক আছে, নেই তো আপনার মা বা বর কারোর যদি নাম থাকে, যদি আপনার বাবা বা আপনার মা, স্বামীরও নাম নেই, স্বামীর নাম নেই, মার নাম নেই, বাবার বাবার নাম আছে, বাবার নাম যদি থাকে তাহলে এখানে হ্যাঁ, ওই গার্জেন নাম
তো মায়ের নামটা
এটা আত্মীয়র নাম কোথায়? এইটা
এইটা না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.